বলছি যে এত
বাবা, একটা ঘটনা ঘটে গেছে।
কি?
মা জানো মাথা থেকে পা অবধি পুরো হেয়ার ড্রায়ার মেরে চুল শুকনো করছে আর নখ ফোক সব শুকনো করছে।
তোর মায়ের বাজার ভালো। আর কি, আর কি করা যাবে
কারেন্ট পুড়ছে না? তুমি কিছু বলবে না?
বলেই বা লাভ, সবই বলবো দাঁড়া। ইন্তজার কা ফল মিঠা হোতা হ্যায়।
কি গো,
হ্যাঁ
বলছি যে এত ঠান্ডা পড়েছে, সারাদিন জল ঘেটে ঘেটে না আর ভাল লাগছে না।
হুম,
তোমার ছেলে তার মধ্যে কত উল্টোপাল্টা কথা আমাকে বলছে জানো,
কি বলছি?
আমি নাকি তোমাকে বড় লোক হতে দিচ্ছি না। তা সেই বড় লোক হওয়ার মানেটা কি? বড় লোক মানে ওর মাথায় তুমি কি ঢুকিয়েছো যে ও বলছে বড় লোক হতে পারছে না আমার বাবা?
আমার সাথে ওর সাথে আমার কোনো কথাবার্তাই হয়নি।
কথা হয়নি?
না।
ও তো আমাকে বলছে, তাহলে ওর মাথায় বড় লোক বড় লোক জিনিসটা কি ঢুকেছে? বড় লোক মানেটা কি? বড় লোক মানে কি বলো তো তুমি,
বড়লোক মানে তুমি জানো না?
বলো। বড় লোক মানে কি তোমার কথায় তুমি বলো। তোমার ছেলে যে এত বড় বড় ডায়লগটা মারে, তুমি ওর মাথায় কিছু বড় লোক নিশ্চয়ই ঢুকিয়েছো। বড় লোক মানে কি তুমি কি বোঝো বলো?
আরে বড় লোক মানে জানে না, বড় লোক মানে হচ্ছে তাদের জীবনে কোনো শান্তি নেই, সব সময় একটা অন্যরকম চিন্তা ভাবনা, বড় বড় চিন্তা ভাবনা।
মানে বড় লোকেদের শান্তি নেই মনে?
না,
বড় লোকেদের কত পয়সা জানো তুমি? বড় লোক মানে তো পয়সা, তাহলে তুমি চিন্তা নেই আবার বলছো ওদের আবার কিসের চিন্তা?
ওইটাই তো,
ওদের কি কিসের?
ওই তো চিন্তা। শীতকালে গরমকালে ফিলিংস নেবে, গরমকালে শীতকালে ফিলিংস নেবে, এসি লাগাবে।
শীতকালে শীত, গরমকালে শীতকালে ফিলিংস নেই তো ঘর গরম হয়ে যায়, টিকতে পারে না।
গরমকালে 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 হ্যাঁ এসি লাগায়, আবার শীতকালে রুম হিটার লাগাবে গরম হওয়ার জন্য। কোনো কিছুতেই তাদের শান্তি নেই। আবার কেউ কেউ আছে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি হেয়ার ড্রায়ার মারছে, বাবা লো হেয়ার ড্রায়ার মারছে, গরম হচ্ছে।
ও তুমি তার মানে কথাগুলো আমাকেই বলছো, তোমার ছেলে সব লাগিয়েছে তোমার, তাই তো?
তোমায় কেন বলতে যাবো? করে অনেক মানুষ করে এরকম, আমি দেখেছি।
না তো তোমার ছেলে নিশ্চয়ই বলেছে, কালকে আমাকে এই কথাগুলো বলেছে। আর আমি সবসময় বলি গরম আসলে এসি লাগাও এসি লাগাও, ওই জন্য নিশ্চয়ই আমাকেই শোনাচ্ছ।
না বাবা, তোমাকে তোমাকে আমি এসব কথা বলতে পারি?
মানে কিছু বলা যাবে না তোমাকে, একটা অমনি কিছু না কিছু একটা তার ল্যাজ বার করবে তুমি। হ্যাঁ,
ওরম কথা বলি নাকি আমি তোমাকে? কোনোদিনও বলেছি? বলতে হবে আমি তোমাকে বলেছি?
সারাদিন ঘরের কাজ করি, শীত হোক আর গরমকাল হোক, একটু এসির হাওয়া খেতে বললে ওটা বড় লোক। আর শীতকালে এই এত কাজ করি হেয়ার ড্রায়ার মেরে গা শুকনো করছি, 3টের সময় চান করে এসে ওটা বড় লোক। বাহ, এই হচ্ছে তোমাদের বড় লোক।
আমি তোমায় কিছু বলেছি?
বাপ ছেলে দুজনেই সমান, দুজনে থাকবে, আমি কাশি বাসি হয়ে যাবো, আমার ভালো লাগে না এই সংসার করতে।
সে তুমি কাশি ফাসি যাই হোক, এখন আমাকে খেতে দাও, খিদে পাচ্ছে, আবার সকালে ঘুম থেকে উঠতে হবে।